KFC-র চিকেন ফ্রাই কার না পছন্দ? আজ আমি বলবো KFC-র মালিক ColonelSanders-এর ব্যর্থতা থেকে সাফল্যের গল্পটা। আপনি কি জানেন, বিশ্বজুড়ে জনপ্রিয় রেস্টুরেন্ট KFC-র মালিক ColonelSanders? তিনি জীবনের প্রথম সফলতা পান ৬৫ বছর বয়সে। তিনি ৫ বছর বয়সে বাবাকে হারান, ১৬ বছর বয়সে স্কুল ছাড়েন, ১৭ বছর বয়সে চারটি চাকরি থেকে ছাঁটাই হন, ১৮ বছর বয়সে উনি বিয়ে করেন। সেই সংসারটাও টিকেনি। একটা সময় রান্নার প্রতি ভালোবাসা থেকেই উনি শুরু করলেন ছোট্ট একটা রোড সাইড ক্যাফে। নিজের সেই বিখ্যাত চিকেন রেসিপিটি নিয়ে তিনি প্রায় ১০০৯টি রেস্টুরেন্টে গিয়ে অফার দেন, কিন্তু সবাই তাকে ফিরিয়ে দেয়। হ্যাঁ, ১০০৯ বার। না শোনার পরেও তিনি হাল ছাড়েননি। তিনি বিশ্বাস করতেন, যদি নিজের উপর বিশ্বাস থাকে, সাফল্য শুধুমাত্র সময়ের ব্যাপার। শেষমেশ ৬৫ বছর বয়সে গিয়ে একজন ব্যক্তির তার এই রেসিপিটি খুব পছন্দ হয়ে যায়। সেখান থেকেই জন্ম নেয় KFC-র। এখন বিশ্বজুড়ে KFC-র প্রায় ২০,০০০-এরও বেশি শাখা আছে। আপনি যদি এখন ব্যর্থতার মধ্যে থাকেনও, মনে রাখবেন, সফল হওয়ার জন্য আপনার এখনো খুব একটা বেশি দেরি হয়নি। আপনার স্বপ্নটা বড়, তাই হয়তো সময় লাগছে। ColonelSanders আমাদেরকে শেখান, সফল মানুষ কখনোই হাল ছেড়ে দেয় না।